হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই গরমে সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। সো আজকে আমরা চলে আসলাম ঢাকার বনানীতে 10/1 রাস্তায় অবস্থিত বিং হিউম্যান, যে দোকানটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই স্পেশাল দোকান। তার ঠিক পাশেই খুব স্পেশাল একটা ডেজার্ট শপে, খুব অ্যাস্থেটিক একটা ডেজার্ট শপ, যার নাম হচ্ছে কি ডেজার্ট বাটিক বাই নাদিয়া লাকনি। এই দোকানটা আমি আগেই দেখেছিলাম, খুব অ্যাস্থেটিক একটা coffee shop, rather I should say. দেখতে পাচ্ছেন তাদের এক্সটেরিয়র প্লাস ইন্টেরিয়র, আমি একটু পরে দেখাবো। খুবই সুন্দর, well organized and very ideal for Instagram people, যারা ছবি টবি তোলেন। তাদের খাবারও আমি শুনেছি খুব ভালো, তারা খুব অথেন্টিক, খুব এক্সক্লুসিভ কিছু ডেজার্ট আইটেম সেল করে থাকেন। কিছু অ্যালাকার্টে মেনুও রয়েছে। সো ঢোকার পরপরই আমি তাদের ইন্টেরিয়রটা দেখতে লাগলাম। এক পাশে তারা একটা রিডিং কর্নার রেখেছেন, ইভেন আপনি ল্যাপটপেও কাজ করতে পারবেন। তাদের ডিসপ্লেতে বেশ কিছু ডেজার্ট ছিল, যেগুলো ইনস্ট্যান্টলি আপনারা খেতে পারবেন, ইভেন অর্ডার দিয়েও খেতে পারবেন। মেনু আমি একটু পরে দেখিয়ে দিব। খুবই সুন্দর interior, very calm and quiet place. আমি যেহেতু লাঞ্চের পরে পরে গিয়েছিলাম, সো বেশ ফাঁকা ছিল and it was a good luck for me. অর্ডারগুলো পেতে আমার খুব একটা বেশি দেরি হয়নি। সো ফার্স্টলি আমি তাদের ডিসপ্লে থেকে ফার্স্ট একটা ডেজার্ট নিলাম, যেটা ছিল একটা অ্যাপল পাই। অ্যাপল পাই সবসময়ই আমার একটা ফেভারিট জিনিস, ছোটোবেলা থেকেই খাওয়া হয়। তারপর আমি নিয়েছিলাম তাদের চকলেট মুস। চকলেট মুসটা আমি বলবো ভালো, টেস্ট ওয়াজ গুড, খুব একটা বেশি যে সুইট এরকম কোনো কিছু না। আমি ফার্স্টলি অ্যাপল পাইটা ট্রাই করলাম। অ্যাপল পাইটা তারা আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই দিয়েছেন। উপরে ক্রাস্টিং বলেন, ভেতরের যে ফিলিং বলেন, ফিলিং ওয়াজ গুড। খুব একটা বেশি হার্ড হয়ে গেলে বা খুব একটা বেশি, অনেক জায়গায় দেখা যায় অ্যাপল পাই খুব বেশি সুগারি হয়ে যায়, সেক্ষেত্রে খাওয়া যায় না, টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে যায়। তাদের ওয়াটার ডেকোরেশনও খুব ভালো। তারা এই যে সাকুরা অ্যালকালাইন ওয়াটারটা ইউজ করে থাকেন, এটা pH balanced and good for health as well, আপনারা সকলেই জানেন। তার ঠিক পরে পরেই ভিউয়ার্স, আমি যে ডেজার্টটা খাওয়ার জন্য স্পেশালি তাদের এখানে গিয়েছিলাম, যেটা তারা খুব প্রাউডলি বলে থাকেন যে তাদের one of the most signature item, যেটা হচ্ছে কি চকলেট মুস, এবং তাদের আরেকটা special Italian dessert called affogato churros. Affogato actually coffee based একটা ডেজার্ট এবং চুরোস হচ্ছে গিয়ে পর্তুগিজ এবং ভিন্ন দেশের একটা খাবার, যেটা পাইপিং ব্যাগের মাধ্যমে ডো দিয়ে তৈরি করা হয় এবং এসপ্রেসো শর্ট কফি দিয়ে ডেজার্ট ডেকোরেশন করা হয়। এটা তাদের মেনু দেখতে পাচ্ছেন, ড্রিঙ্কস রয়েছে, কিছু অ্যালাকার্টে মেনু, কিছু প্ল্যাটারও তাদের রয়েছে, চাইলে অর্ডার দিতে পারেন, কিছু স্যুপ, স্টার্টার, মেইন, সালাদ সব কিছুই মোটামুটি রয়েছে, but they are very specialized in dessert section. So এখানে ব্রিক বিস্কিট রয়েছে, মুগুন্ডি, ট্যাকোস, অনেক কিছু রয়েছে। Anyways, I was tasting my dessert, which is affogato churros. জিনিসটা খুবই ডিফারেন্ট এবং সব জায়গায় অ্যাভেলেবল না। আমি দেশের বাইরে টেস্ট করেছিলাম, সো একটু মনে করলাম তাদের এখানে টেস্ট করি। আমি বলবো ডেজার্টটা ভালো লেগেছে, সো আপনারা ট্রাই করতে পারেন। Last but not the least, তাদের ওয়াশরুম দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ওয়াশরুমটা আমি আপনাদেরকে দেখালাম। ভেরি অ্যাস্থেটিক একটা লুক রয়েছে, different. Anyways, thank you for watching. Allah Hafiz and take care. গরমে সকলে সবার যত্ন নেবেন। বাই।